বর্তমানে আইন চলছে কার? মানুষের। এই মানুষের আইন যতদিন থাকবে আমাদের কষ্ট ততদিন চলবে। আপনারা কি এই কষ্ট রাখতে চান না দূর করতে চান? তাহলে আল্লাহর আইন চালু করতে হবে। অতএব এই আল্লাহর আইন চালু করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন এই দেশে বহু দল আসছে, একটা দল গেছে আর এক দল আসছে, কিন্তু কেউ কোরআনের আইন দেশে চালু করে নাই, যার ফলে মানুষের দুঃখ কষ্ট বাড়তেই আছে। এখন পর্যন্ত দুঃখ কষ্ট দূর হয় নাই। এই দুঃখ কষ্ট দূর করতে হলে কার আইন চালু করতে হবে? সেই আল্লাহর আইন চালু করার জন্যই আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা কি সেই আন্দোলনের শরিক আছেন? এই আন্দোলনকে বেগবান করার জন্য বিগত স্বৈরাচার যেভাবে আমাদের উপর জুলুম অত্যাচার করেছে গোটা জাতির উপরে, সেই ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে বিতাড়িত করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে এবং তারা তাদের দেহতে বিভিন্ন আঘাত প্রাপ্ত হয়েছে। আমরা দোয়া করি যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন আল্লাহ যেন তাদের শাহাদত কবুল করেন, যারা আহত হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে যেন দ্রুত সুস্থ করে দেন। সংগ্রামী ভাইরা, সংগ্রামী উপস্থিত এলাকাবাসী, যারা এই কথাগুলো শুনছেন সেই সমস্ত দোকানদার এবং দোকান দোকানে অবস্থানরত বিভিন্ন ধরনের ভাইরাও যারা অবস্থান করছেন, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই প্রথম সবচাইতে বড় একটা সমাবেশ ঢাকাতে আগামী উনিশ তারিখে ঘোষণা করেছে। সেই সমাবেশে আপনাদেরকে যোগদান করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। আপনারা কি সেই মহাসমাবেশে যোগদান করতে রাজি আছেন? এখান থেকে আপনারা সকলে যাবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা দেশ থেকে আল্লাহ তাআলা যদি মেহেরবানি করে উনিশ তারিখে একটা বড় সমাবেশ হবে। সেই সমাবেশের দাবি হলো, এক নম্বর দাবি হচ্ছে বাংলাদেশে নির্বাচন হবে কেয়ারটেকার সরকারের অধীনে, কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না। দুই নম্বর দাবি হচ্ছে আগে আমরা এখানে স্থানীয় নির্বাচন চাই, স্থানীয় নির্বাচন পরে জাতীয় সংসদ নির্বাচন হবে। আমরা পিআর সিস্টেমে এখানে ভোট হতে হবে, সেই দাবি আমাদের পক্ষ থেকে গোটা জাতির কাছে আমরা করেছি। সংগ্রামী ভাই ও বোনেরা, যারা কথা শুনলেন, আজান হয়ে যাচ্ছে এই জন্য আর বিস্তারিত কথা বলতে চাই না। আগামীতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। উনিশ তারিখে আপনারা যাবেন, সেখানে কথা হবে। আমিরে জামাত কথা রাখবেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ কথা রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহাসমাবেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার তৌফিক দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।